শুরুতে জানিয়ে দেব, পুতিনের আগ্রাসন থামাতে হবে, ন্যাটো সম্মেলনে হুঁশিয়ারি বাইডেনের। এদিকে রাশিয়া সফরে মোদীকে উষ্ণ অভ্যর্থনা, কিন্তু পশ্চিমা মিত্রদের ক্ষোভ প্রকাশ। জানিয়ে দেব, গাজায় বাস্তুচ্যুতদের ক্যাম্পে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত 29। সর্বশেষ জানিয়ে দেব, ভূমধ্যসাগর উপকূলে হামলা চালিয়েছে ইসরায়েল, অভিযোগ সিরিয়ার।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
পুতিনের আগ্রাসন থামাতে হবে, ন্যাটো সম্মেলনে বাইডেনের কঠোর হুঁশিয়ারি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ন্যাটোর ৭৫তম সম্মেলনে উদ্বোধনী ভাষণে বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে সম্পূর্ণরূপে পরাস্ত করতে এবং ইউক্রেনের সংস্কৃতি ও গণতন্ত্রকে ধ্বংস করতে চান। বাইডেন বলেন, পুতিন ইউক্রেনকে মানচিত্র থেকে মুছে ফেলতে চাচ্ছেন এবং তার আগ্রাসন ইউক্রেনে থামাবে না। তাই ইউক্রেনই পুতিনকে থামাতে পারে এবং তা করবেই। বাইডেনের এই বক্তব্য ওয়াশিংটন ডিসির ডোনাল্ড রিগান ইনস্টিটিউটের ন্যাটোর সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া হয়। এখানে ১৯৪৯ সালে ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল। এই সম্মেলনে বাইডেন রাজনৈতিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী বিতর্ক ভালো করতে না পারায় চাপের মুখে পড়েছেন তিনি। নিজের দলের সমর্থকদের বিশ্বাস ফেরাতে এই সম্মেলনে বাইডেনকে প্রমাণ করতে হতো যে তিনি এখনও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন। বাইডেন ন্যাটোর সদস্য দেশগুলোর আইন প্রণেতাদের বিশ্বাস করে বলেন, ন্যাটো আগের চেয়ে এখন অনেক বেশি শক্তিশালী। তিনি উল্লেখ করেন, ন্যাটোর ৩২ সদস্য দেশ রাষ্ট্রের মধ্যে ২৩টি নিজেদের মোট দেশজ উৎপাদনের ২% প্রতিরক্ষা খাতে ব্যয় করতে পারছে। এভাবে তিনি ট্রাম্পের সমালোচনারও জবাব দেন। ট্রাম্প বলেছিলেন, ন্যাটোর যেসব সদস্য তাদের দেশ প্রতিরক্ষা খাতে যথাযথ ব্যয় করতে পারে না, সেসব দেশের জন্য যুক্তরাষ্ট্র এগিয়ে আসবে। বাইডেন আরও ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র জার্মানি, নেদারল্যান্ডস, রোমানিয়া ও ইতালির সঙ্গে মিলে ইউক্রেনের জন্য আগামী কয়েক মাসের মধ্যে আরও কৌশলগত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে। সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ভিডিও বার্তায় বলেন, ইউক্রেনের মিত্র দেশগুলো থেকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আর্থিক সহায়তা এবং F-16 সহ অন্যান্য যুদ্ধ বিমান চাইবে। এদিকে ডেমোক্রেটিক পার্টির প্রতিনিধি পরিষদের আইন প্রণেতা ও সিনেটের সদস্যরা ওয়াশিংটন থেকে পৃথক বৈঠক করেছেন। এই বৈঠকে বাইডেনকে প্রার্থী রাখার নিয়ে মতবিরোধ বিদ্যমান ছিল। বাইডেন বৃহস্পতিবার একক সংবাদ সম্মেলনে অংশ নেবেন বলে জানা গেছে, জানিয়ে সবার নজর এখন সেখানে। ন্যাটো সম্মেলন বক্তব্যে বাইডেনের ন্যাটোর গুরুত্ব ও আন্তর্জাতিক স্থিতিশীলতার উপর জোর দেন এবং ইউক্রেনকে সমর্থনে অটল থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
এদিকে রাশিয়া সফরে মোদীকে উষ্ণ অভ্যর্থনা, কিন্তু পশ্চিমাদের ক্ষোভ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর পশ্চিমা দেশগুলোতে উদ্বেগ সৃষ্টি করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই সফরকে অত্যন্ত হতাশাজনক বলে মন্তব্য করেছেন। মোদী গত সোমবার মস্কো পৌঁছান এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উষ্ণ অভ্যর্থনা পান। এটি ভারতের প্রধানমন্ত্রীর তৃতীয় মেয়াদে প্রথম বিদেশ সফর। মস্কোতে পৌঁছে পুতিনের বাসভবনে মোদী এবং পুতিন এক আনুষ্ঠানিক বৈঠক করেন। এর পরদিন ইউক্রেনের বিভিন্ন শহরে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে 41 জন নিহত এবং প্রায় 200 জন আহত হন। সফরের প্রথম দিন পুতিন এবং মোদী পরস্পরকে আলিঙ্গন করেন এবং বৈদ্যুতিন গাড়িতে চড়ে ঘোড়ার আস্তাবল পরিদর্শন করেন। এই সময় রাশিয়ার প্রাণঘাতী হামলায় ইউক্রেনের বিভিন্ন শহরে তীব্র আঘাত হানে। জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের নেতাকে এমন দিনে মস্কোতে পুতিন আলিঙ্গন করতে দেখা অত্যন্ত হতাশাজনক এবং এটি শান্তি প্রচেষ্টার প্রতি আঘাতের সমতুল্য। মস্কোর প্রবাসী ভারতীয়দের সংবর্ধনা অনুষ্ঠানে এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি নরেন্দ্র মোদী। তবে তিনি ভারত ও রাশিয়ার সম্পর্কের প্রশংসা করেন এবং কাজানে দুটি কনস্যুলেট খোলার ঘোষণা দেন। মোদী বলেন, রাশিয়ার তাপমাত্রা হিমাঙ্কের নিচে হলেও সেটা কোনো বিষয় নয়। ভারত ও রাশিয়ার সম্পর্ক সবসময় ঊর্ধ্বমুখী। এই সম্পর্ক পারস্পরিক আস্থা ও সম্মানের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এএফপি জানায়, নয়াদিল্লি পশ্চিমা বিশ্বের সঙ্গে নিরাপত্তা সম্পর্ক জোরদারের পাশাপাশি মস্কোর সঙ্গে দীর্ঘদিনের মিত্রতা ধরে রাখার চেষ্টা করেছে। রাশিয়া ভারতকে ছাড়মূল্যে তেল ও অস্ত্র সরবরাহ করে। তবে ইউক্রেনের রাশিয়া যুদ্ধের কারণে চীনের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতার ফলে মস্কোর সঙ্গে ভারতের সম্পর্ক কিছুটা জটিল হয়েছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো বেইজিংয়ের প্রভাব কমাতে ভারতের সঙ্গে সম্পর্ক জোরদারের করতে চাপ দিয়ে এসেছে। ভারতের প্রধানমন্ত্রী রাশিয়া সফর নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন প্রকাশ করেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, মোদী কি নিয়ে আলাপ করছেন তা জানতে তিনি প্রকাশ্যে কি মন্তব্য করেন আমি সেটার উপর নজর রাখব। তবে আমি বলতে চাই, রাশিয়ার সঙ্গে সম্পর্কের বিষয়ে আমাদের উদ্বেগের বিষয়টি ভারতকে আমরা স্পষ্ট করেছি। মিলার বলেন, পুতিনের সঙ্গে আলোচনায় মোদির এই বিষয়টি স্পষ্ট করা উচিত যে ইউক্রেন সংঘাতে যে কোনো সমাধানের ক্ষেত্রে জাতিসংঘের সনদ ও ইউক্রেনের ভূখণ্ডগত অখণ্ডতার প্রতি অবশ্যই সম্মান দেখাতে হবে। ভারত এখনও ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের সরাসরি নিন্দা জানাতে অস্বীকৃতি জানিয়ে আসছে এবং জাতিসংঘে রাশিয়ার বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ ও ভোটদানে বিরত থেকেছে। এদিকে গাজার বাস্তুচ্যুতদের ক্যাম্পে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত 29। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ভূখণ্ডে ইসরায়েল ভয়াবহ হামলা চালিয়ে 29 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এই হামলায় আরও বহু মানুষ আহত হয়েছেন। দক্ষিণ গাজার একটি স্কুলের বাইরে স্থাপিত বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ক্যাম্পে এই মর্মান্তিক ঘটনা ঘটে বলে বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে।
bbc জানায়, দক্ষিণ গাজার খান ইউনুস শহরে পূর্বে অবস্থিত আবাসন আল কাবিরা এলাকায় আল আওদা স্কুলের গেটের পাশে স্থাপিত ক্যাম্পে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 29 ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রাথমিকভাবে মৃতের সংখ্যা 25 হলেও পরে তা বেড়ে 29 জনে পৌঁছায়। একটি ভিডিওতে দেখা গেছে, স্থানীয় হাসপাতালের মেঝেতে বেশ কয়েকজন শিশুসহ এক ডজনেরও বেশি মৃত এবং গুরুতর আহত ব্যক্তি পড়ে আছেন। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা হামাসের সামরিক শাখা সন্ত্রাসীদের লক্ষ্য করে নির্দিষ্ট যুদ্ধাস্ত্র ব্যবহার করছে। তাদের দাবি, আল আওদা স্কুল সংলগ্ন ক্যাম্পে অবস্থানরত বেসামরিক লোকেরা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে যে প্রতিবেদন পাওয়া যাচ্ছে সেগুলো তারা খতিয়ে দেখছে। ইসরায়েলের সামরিক বাহিনী আবাসন আল কাবিরা ও পূর্বাঞ্চলীয় খান ইউনেসে অন্যান্য এলাকা থেকে বেসামরিক লোকদের সরে যাওয়ার ঘোষণা দেওয়ার এক সপ্তাহ পর এই হামলার ও হতাহতের ঘটনাটি ঘটেছে। হামলার পর আহতদের নাসের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের একটি সূত্র জানিয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। মূলত খান ইউনুসের পূর্বাঞ্চলীয় গ্রাম থেকে বাস্তুচ্যুত হন বহু মানুষ এবং আল আওদা স্কুলে আশ্রয় নিয়েছিলেন তারা। হামলার ফলে সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও নারী ও শিশুদের মৃত্যু হয়েছে। ফলে হতাহতদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ছড়িয়ে ছিটিয়েছিল এবং স্কুলের বাইরে তাঁবুতে থাকা বহু মানুষ আহত হয়েছেন। গত 4 দিনে এটি নিয়ে চতুর্থবারের মতো বাস্তুচ্যুত লোকদের আশ্রয়কেন্দ্রে হামলা হয়েছে। এদিকে ভূমধ্যসাগর উপকূলে হামলা চালিয়েছে ইসরায়েল, অভিযোগ সিরিয়ার। ভূমধ্যসাগরীয় উপকূলীয় শহর বানিয়াসের কাছে ইসরায়েলি বিমান হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে সিরিয়া। গত দিবাগত রাতে এই হামলা চালানো হয়েছে। এতে ক্ষয়ক্ষতি হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রাত আনুমানিক 12:30টার দিকে বানিয়াস শহরের কাছে একটি সাইট লক্ষ্য করে ইসরায়েলের ভূমধ্যসাগরের দিকে বিমান হামলা শুরু করে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছেন। Syrian Observatory for Human Rights জানিয়েছে, এই বছর বানিয়াস এলাকায় এটি তৃতীয় হামলা। ব্রিটেন ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক বলেছে, দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র অন্তত দুটি ভবনকে লক্ষ্য করে হামলা চালায়, যার মধ্যে একটি বিমান প্রতিরক্ষার ব্যাটালিয়নের ছিল। এতে বলা হয়, ইরানের সামরিক উপদেষ্টারা ওই এলাকায় অবস্থান করছেন, যা প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের শক্ত ঘাঁটি। গত মে মাসে প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছিল, বানিয়াসে ইসরায়েলি হামলায় এক মেয়ে নিহত এবং আরও 10 জন বেসামরিক লোক আহত হয়েছে। 2011 সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রধানত লেবাননের হিজবুল্লাহ সহ সেনাবাহিনীর অবস্থান এবং ইরান সমর্থিত যোদ্ধাদের লক্ষ্য করে ইসরায়েল শত শত হামলা চালিয়েছে। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের 7ই অক্টোবর ইসরায়েলি হামলার পর থেকে গাজা উপত্যকায় যুদ্ধের সূত্রপাত হয়। এরপর থেকে হামলা আরও তীব্র আকার ধারণ করে। ইসরায়েলি কর্তৃপক্ষ খুব কমই এমন হামলার বিষয়ে মন্তব্য করে, কিন্তু বারবার বলেছে তারা চিরশত্রু ইরানকে সিরিয়ায় তাদের উপস্থিতি বাড়াতে দেবে না।